রাত প্রায় 11টার ঘরে। মেহমানদের ভিড়ে এতক্ষণে ছাদে পড়ে গেল হলুদের অনুষ্ঠান করা করা নিয়েই। নাচ গান, হৈহুল্লোড়, মাতামাতি, মিউজিক মুখর পরিবেশ। মায়া মাত্রই ছাদ থেকে নিচে নেমে যেতে চাইল। উদ্দেশ্য কিচেনে যাবে, ঠান্ডা পানি পান করবে। জড়ময় শরীর তৃষ্ণায় ধুকছে গলা। গলা ভেজানো দরকার বলেই হেনা খানের আঁচল ছেড়ে একাই নিচে নামতে চাইল। কিন্তু ছাদের সিঁড়ির কাছে আসতেই দেখল হৃদকে ছাদের উপর উঠতে। গায়ে তার normal dress up, T shirt, trouser. ফিহার হলুদের অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে যে ছাদে আসেনি তার হৃদের ড্রেস আপ ও বিরক্তকর ফেসটা দেখে বুঝতে পারল মায়া। কপালে সূক্ষ্ম বিরক্তির ভাঁজ, চোখ মুখ কুঁচকে কারো অনুসন্ধানের খোঁজ করে ছাদের সিঁড়ি বেয়ে উপরে উঠছে ধূপধাপ পায়ে। মায়া দেখল সিঁড়ির ঘরের ওপর থেকে হৃদকে উঠতে। হৃদ মায়াকে দেখার আগেই আস্তে করে সরে গেল সেখান থেকে, লুকিয়ে পড়ল দরজার পাশে প্যান্ডেলের পিছন। হৃদ তপ্ত বিরক্তি নিয়ে ছাদে উঠে আসলো। মন মেজাজ দুটোই বিগড়ে আছে কাল থেকে। অকারণে বউয়ের সাথে ঝামেলা ভালো লাগছে না তার। শত কাজ ফেলেও যদি বাড়িতে এসে বউয়ের মুখ দর্শন করাটা নসিব না হয় তাহলে মেজাজ এমনি বিগড়ায়। বাসায় এসেছে প্রায় ঘন্টা পেরিয়ে 1.5 ঘন্টা হলো তার। কাজের চাপে সবে গোসল সেরে অর্ধেক মাথা মুছে বের হয়েছে বউ খোঁজার উদ্দেশ্যে। আপাতত এই মুহূর্তে বউ লাগছে, দরকার পড়লে বউকে নিয়ে দরজা বন্ধ করে রুমে বসে থাকবে সে সারা রাত। কারো বের হওয়া দরকার নেই, দুজন বন্দি হয়ে থাকবে, না খাবে না বের হবে, সব কিছু আজ রুমেই চলবে। তারপরও আজকে এর শেষ দেখে ছাড়বে সে। চুপ থেকে তাকে ইগনোর করাটা আজ বের করবে। ছোট বলে সব কিছুতেই যে হৃদ ছাড় দেবে সেটাও না, একটা বেহায়া মন তো তারও আছে, সেটা সারাক্ষণ শুধু বউ বউ করে, সেটাই তো বুঝতে হবে, তাই না? হৃদ বিরক্তি দু কদম এগোতেই হঠাৎ পিছন থেকে কেউ ঝাপটে ধরল তাকে। হৃদ থামে, বিগড়িয়ে যাওয়া মেজাজে হুট করেই শান্ত হয়। ভাবল তার বউ। পিছনে মানুষটিকে চিনতে কয়েক সেকেন্ড দেরি করল হৃদ। সেটাও দ্বিতীয় ভুলের কারণ হলো পিছনে নারীটি হৃদের পেট জড়িয়ে ধরে পিঠের ওপর কপাল ঠেকাতে হৃদ শান্ত মেজাজে বলল, রাগ পড়েছে তোমার? হুম। হৃদ চমকায়। অপরিচিত কণ্ঠস্বর কানে বাজতে হৃদ ছাটকা মেরে নিজের পেট থেকে মেয়েটির হাতের বাঁধন খুলে পিছনে তাকাতে চোখ পড়ে মেহুর জোরপূর্বক লাজুক হাসি।
হৃদের শান্ত হওয়া মেজাজটা পুনরায় বিগড়ে গেল মেহুকে দেখে। হৃদ মেহুকে চিনতে কয়েক সেকেন্ড ভুলটা যেন আরও গাঢ় আগুনে ভর করল হৃদ মায়ের সম্পর্কে। হৃদের অজান্তে মায়া জানা প্যান্ডেলের পিছন থেকে সবটা শান্ত চোখে দেখল মায়া। হৃদ শান্ত স্বর কথাগুলো শুনল মেহুর প্রতি, কিন্তু বিষয়টি মায়া সহ্য করতে না পেরে হঠাৎ ফুঁপিয়ে ওঠা কান্নায় দুহাত নিজের মুখ চেপে ধরে শব্দ আটকালো, কাউকে শুনতে দিল না। কতটা ভালোবাসা মিশানো কণ্ঠস্বর ছিল। রাগ পড়েছে তোমার এই কথাটিতে? এতটাই শান্ত আচরণ তো মায়ার সাথে ও করত হৃদ, অথচ সময়ের ব্যবধান। আজ মেহুর প্রতি তার যত্ন, মায়ার যেন সামান্য একটু সময় হয় না তার। সকাল ৯টা হতে হতে বাসা ছাড়ে, রাত ১২টা ১টা ছাড়া বাসায় ফিরে না। মায়ার সাথে শুধু হৃদের নাস্তার টেবিলে একটু একটু দেখা হয়, তাও মায়া ঘুরঘুর করে যায় বলে, হয়তো সেটাও হতো না। রাতে মায়া ঘুমিয়ে পড়লে বাসায় ফিরে, সারাদিন খবর থাকে না। অথচ মেহুর সাথে তার রোজকার চলাফেরা, সারাদিন একসঙ্গে কাটায়, রাতে বাসায় একসঙ্গে ফিরে, ডিনার করে। এখন সবার সামনে জড়িয়ে ধরছে, যত্ন সহকারে কথা বলছে। কই দুটো মানুষের সামনে তো হৃদ মায়ের সাথে কথা বলতে চায় না, সবাইকে তাড়িয়ে দিয়ে তারপর লুকিয়ে ভাবে কথা বলে। অথচ আজ প্রকাশ্যে তাদের ভালোবাসার বিনিময়। মেহুকে তো প্রকাশ্যে টানছে, ভালোবাসার মানুষ বলে পরিচয় দিচ্ছে। তাহলে মায়া প্রকাশ্যে স্ত্রীর মর্যাদা চাওয়াটা কি অপরাধ ছিল? মায়া তো হৃদের সব সত্য মানতেও প্রস্তুত, পায়ে শিকল পরে হলেও প্রকাশ্যে সংসার করতে ইচ্ছুক। তাহলে সে কেন মানতে চাচ্ছে না মেহু আপুর জন্য? মায়া কি শুধু ছলনা? ছলনা হবে কেন? মায়াকে তো স্পষ্ট ভাষা জানিয়েছে সে কখনো মায়াকে ভালোবাসেনি, ভালোবাসবেও না। সে মেহুকে ভালোবাসে। রুম থেকেই সেই দিন অপমান করে বের করে দিয়েছিল, আঘাত করেছে। তাহলে মায়া কেন তাদের পিছনে পড়ে থাকবে? মায়ার কি কান্না করাটা উচিত হবে? বড্ড বেহায়ামি লাগছে না? দুজনে সম্পর্কে তৃতীয় জন হয়ে থাক তাদের মতো করে দুজন। আপাতত মায়ার প্রয়োজন কি এখানে? মায়ার গুমোট কান্নায় নীরবে নেমে যেতে চাইল ছাদ থেকে। হৃদ দাঁতে দাঁত চেপে তেড়ে গেল মেহুর দিকে। আঙ্গুল উঠিয়ে মেহুকে শাসানোর আগে চোখ পড়ল সামনে। মায়াকে চুপচাপ ছাদের সিঁড়ি ধরে নিচে নেমে যেতে দেখে হৃদ কপাল কুঁচকায়। মায়ার পিছন নিতে গিয়ে তাড়াহুড়োয় হৃদ আঙ্গুল উঠিয়ে রাগান্বিত স্বরে শাসালো মেহুকে।
কঠোর বাক্যে বলল, for the last time Mehu, next time ভুলেও আমায় ছোঁয়ার চেষ্টা করবি না। আজ ছেড়ে দিলাম, কালকে কিন্তু ছাড়বো না। শরীরে অ্যাসিড ছিটিয়ে আগুন ধরিয়ে দিব। বারবার বলছি আমি বিবাহিত, আমার বউ চাই, বউয়ের ভালোবাসা চাই। তাই don't play mind game with me, stand up for me. রাগান্বিত ভঙ্গিতে দু কদম এগোতেই পিছন থেকে পুনরায় শোনা গেল মেহুর কাতর কণ্ঠস্বর, হৃদ, আমাদের 3 বছরের রিলেশন ছিল, সেটাকে তুমি এখন ভুলে যেতে পারো না, তাও তোমার সো কোল্ড দুদিনের বউয়ের জন্য। হৃদ কপাল কুঁচকে পিছনে মেহু ঘুরে দাঁড়ায়। কপালে আছড়ে পড়া ভেজা চুলগুলো পিছনে ঠেলে দিল। মেহুর দিকে তাকাতেই দেখল তার মোহিত অপলক দৃষ্টি হৃদের প্রতি। হৃদ বিষয়টিতে তেমন পাত্তা দিল না। মেয়েরা তাকে হা করে গিলে খাবে এমনটা যেন স্বাভাবিক। হৃদ মেহুর দৃষ্টি অপেক্ষা করে গলা ঝেড়ে পরিষ্কার করে শান্তস্বরে হুমকির বার্তাস্বরূপ বলে উঠে, দেখ, প্রথমত তোর এই 3 বছরের রিলেশনশিপ, ভালোবাসা এটাই নিয়ে সাইড কাট। তুই প্রপোজ করেছিস, আমি উত্তর দেইনি। তুই আমার নীরবতাকে ভালোবাসা বলে চালিয়েছিস 3 বছর, সেটা তোর সমস্যা, আমার না। আমি তোকে কখনো বলিনি যে আমি তোকে ভালোবাসি, রুম ডেট করিনি, আর না আমি তোর সাথে কখনো রাতভর ফোনে কথা বলে পার করেছি। অফিসিয়ালি কাজ ছাড়া আমাদের বছরে দেখা হয়নি। তোর আমার নাম ক্ষমতা দরকার ছিল, সেটা তুই প্রতিনিয়ত ব্যবহার করে এসেছিস আজ পর্যন্ত। আমি তোকে পারিবারিক লোক বলে এতদিন ছাড় দিয়ে এসেছি, আগে দিতে পারি যদি তুই আমার পার্সোনাল লাইফে না ঢুকিস। আমি ততক্ষণ তোর সাথে ভালো থাকবো যতক্ষণ পর্যন্ত আমার মনে হবে সব ঠিকঠাক আছে, কিন্তু যেই দিন মনে হবে তোর জন্য আমার পার্সোনাল লাইফে সমস্যা হচ্ছে, সেই দিন তোর ভালোবাসা আর তুই দুটোই নিস্তেজ প্রাণহীন হয়ে পড়বি। ক্ষমা করার শব্দটা কিন্তু আমার ডিকশনারিতে নাই। জীবনে কখনো ক্ষমা করি না কাউকে বউ ছাড়া। রাগের বশে মাঝে মধ্যে বউকে আঘাত করে ফেলি। এবার ভাব, আদুরে বউ যদি ছাড় না পায় তুই পাবি কখনো? তাই সাবধান, ভালো হয়ে যা, আমার সন্দেহ লিস্টে পড়িস না, নিজের প্রাণ বাঁচা। হৃদের শান্ত স্বরে হিম শীতল কথায় মেহু হাড়সা ভয়ে কেঁপে উঠে শরীরময়, রন্তে রন্তে ঢুকে যায় তীব্র ভয় কম্পন। হৃদ সম্পর্কে একটু বেশি অবগত মেহু। কালো দুনিয়ায় নতুন নতুন বেতাল বাদশাহ হিসেবে পরিচিত পাচ্ছে সে। ক্ষমতা, পাওয়ার, প্রতিপত্তি সব কিছু যেন তরতর করে দিন দিন বৃদ্ধি পাচ্ছে তার। কি নিদারুণ নিষ্ঠুর মানুষ হিসাবেও পরিচয় সে সেই দুনিয়ায়, যার বলে তাই করে।
কথা কাজে এক, নড়চড় কখনই হয় না। বিচক্ষণ ক্রিমিনাল মাইন্ডের মানুষ, প্রয়োজন ছাড়া কাউকে হুমকিও দিবে না। তার মানে মেহুকে সন্দেহ দৃষ্টিতে দেখছে সে। মেহু আতঙ্কে উঠে ভয়াত্মক চোখে হৃদের দিকে তাকাতে দেখল হৃদ ততক্ষণে ছাদের সিঁড়ি ধরে নিচে নেমে যাচ্ছে। হৃদকে চলে যেতে দেখে স্বস্তির শ্বাস নিল মেহু। ভয় ডর নিয়ে হলেও সূক্ষ্মভাবে নিজেদের কার্য সফল করতে হবে। কারণের পিছনে অনেক বড় একটা গ্রুপ হাত রয়েছে, চাইলেও বের হওয়া সম্ভব না, বের হতেও চাই না সে। মেহু ধীর হাতে ফোনের ইনবক্সে গিয়ে গটগট করে কালো অক্ষরে গুটি কয়েকটি বাক্য লিখে মেসেজ পাঠালো কারো উদ্দেশ্য। তারপর সুচালো দৃষ্টি তুলে চারপাশটা হালকা পর্যবেক্ষণ করে অন্য পাশে গেল। তাদের আরও অনেক কিছু করার বাকি। হৃদ খানের নায়িকাকে বিশেষ কারো হাতে তুলে দেওয়া বাকি। এত অল্পতে কি ভয় পেলে তাদের চলবে? হৃদ খান সব কিছু জানতে পারলে তো তাদের জন্য খারাপ হবে। না জানলেও হবে কিভাবে? চারপাশ থেকে এত সূক্ষ্মভাবে জাল বোনা হয়েছে যে ছিঁড়ে বের হওয়া প্রশ্নই আসে না। তাছাড়া মেহু তো হৃদকে চাই, ভালোবাসার জন্য না হয় একটু ক্রিমিনাল সে হলো। এবার দাবার গুটি হিসাবে শুধু মায়াকে নয়, তার পরিবারকে টানতে হবে। হৃদ খানের দুর্বলতা বলে কথা, একটু মজা তারাও নিবে। সব কিছু শুরুটা যখন এতটা নিখুঁতভাবে হয়েছে তাহলে শেষটা অবশ্য হৃদয় বিদারক হবে। মানসীন ড্রয়িং রুম পার হয়ে কিচেনের দিকে হাঁটতেই মায়া লম্বা চুলে হঠাৎই টান পড়া অস্পষ্ট স্বরে চিৎকার, আহ! বেরিয়ে আসে মায়ের মুখ থেকে। হাত দিয়ে মাথা পিছনে চেপে ধরে পিছন ঘুরতে গিয়ে ঘুরল না মায়া। কাঙ্ক্ষিত মানুষটি উপস্থিত বুঝতে পেরে স্থির হলো। মাথার পিছন থেকে হাতটা সরিয়ে চুপচাপ দাঁড়িয়ে পড়ল। প্রতিক্রিয়াও জানালো না আর। হৃদের উপস্থিত বুঝতে পেরেই শান্ত হয়ে গেল মায়া। নড়ল না, শরীর শক্ত করে ঠাই জায়গায় দাঁড়িয়ে রইল জেদ ধরে। গুমোট কান্নাগুলো চোখ পাকিয়ে নোনা জলে দরদর। কাজল কালো চোখ থেকে টুপ করে জল গড়িয়ে পড়ল গাল বেয়ে শাড়ির ওপর। দুজন স্থির। হৃদ তপ্ত মেজাজ তো মায়ার গুমোট উৎপাতের। নীরব শব্দবিহীন শ্বাসগুলো যেন দুজনের মধ্যকার মান অভিমানের বাক্য প্রকাশ করছে একে অপরের হয়ে। দীর্ঘ নীরবতা দুজনই পার করল 5টা মিনিট। মায়া না ঘুরে অপেক্ষা করল হৃদের চুল ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু হৃদ ছাড়ল না, বরং মায়ের জেদের নীরব সম্মতি জানিয়ে সেও দাঁড়িয়ে রইল চুল ধরে। না হৃদ কথা বলছে, আর না মায়াকে যেতে দিচ্ছে।
মায়া জেদ দেখিয়ে এবার যেতে চাইল সামনে। দু কদম হাঁটতেই পুনরায় তার লম্বা চুল টান পড়তেই সে আবারও দাঁড়িয়ে গেল। বিরক্ত রেশ টেনে চাপা রাগ হলো, কিন্তু সেটা প্রকাশ করলো না। এবারও মায়া শান্ত থাকলো। মনোবল শক্ত করে হৃদকে এগিয়ে পুনরায় সামনে হাঁটল নিঃশব্দে। হৃদ মায়ার পিছন পিছন গেল বউয়ের লম্বা চুল ধরে। এই মুহূর্তে বউয়ের সাথে কথা বলাটা সঠিক মনে হলো না হৃদের। এই মুহূর্তে হৃদের কথা বলা মানেই পুনরায় ঝামেলা সৃষ্টি করা দুজনের মধ্যে। এমনই গত দুদিনের বিষয় ধরে ও কিছুক্ষণ আগে মেহুর সাথে তার ঘটা ঘটনা নিয়ে এখন কথা বললে আরও ভুল বোঝাবুঝি হতে পারে। হৃদ এই প্রথম বোকা বউয়ের জেদি রাগকে ভয় পেল। দেখা যাবে বউ তার অবুঝতায় হৃদকে উল্টাপাল্টা কিছু বলে বসবে, আর হৃদ সেই রাগের বশে জোর হাতে আঘাত করে বসবে তাকে। পরিস্থিতি তখন আরও বিগড়ে যাবে, সমস্যা তখন তারই হবে, মান অভিমান তখন আরও একটা রাত পার হতে হবে তার। তার চেয়ে বরং বউয়ের রাগ করেছে করুক, হৃদের কথা বলার দরকার নেই। বউ শান্ত হলে না হয় বোঝানো যাবে সব কিছু, এখন না। মায়া কিচেনে যেতে যেতে জোরপূর্বক হৃদের হাত থেকে নিজের চুল ছাড়িয়ে খোপা করে নিল। পিছনে না ঘুরে সোজা কিচেনে গেল। হৃদও পিছন পিছন দাঁড়ালো। মায়া ফ্রিজ খুলে ঠান্ডা পানির বোতল হাতে নিতে হৃদ সেটা কেড়ে নিল খাওয়ার জন্য। মায়া বিরক্ত বা হতাশ হলো না, এমন একটা ভাব করলো যেন হৃদ এই সময় এমনটাই করবে সেটা আগে থেকেই জানতো মায়া। স্বাভাবিক ভঙ্গিতে ঠান্ডা পানির দ্বিতীয় বোতলটি তুলে নিল হাতে। সেলফ থেকে গ্লাস বের করে পানি ঢেলে খেতেই হৃদ পুনরায় মায়াকে বিরক্ত করল। ঠাস করে মায়ার হাত খোপা করা চুলগুলো ছেড়ে দিল। ঝরঝর করে মায়ার সিল্কি চুলগুলো পিঠ ছড়িয়ে হাঁটুতে গিয়ে ঠেকল। হৃদ মায়ার মুখ থেকে অর্ধ খাওয়া পানির গ্লাসটি কেড়ে নিল, নিজেও খেতে লাগলো। কিন্তু মায়া এবারও হৃদের সব কিছু শান্তভাবে নিল, বিরক্ত বোধ না করে পুনরায় অন্য একটি গ্লাস টানল নিজের কাছে। বোতল থেকে পানি ঢালতে হৃদ আবারও বিরক্ত করল। মায়ার কানে ঝুমকো টোকা মারল, গাল টেনে দিল। মায়া এত প্রতিক্রিয়া জানাতে না দেখে হৃদ আরও একটা কাজ করলো, ব্লাউজের পিছনে ফিতা ঠাস করে খুলে দিল। মায়া এবার প্রতিক্রিয়া জানালো। চমকে উঠে পিছনে না ঘুরে হঠাৎ হাতের শাড়ি আঁচল টেনে পিঠ ঘুরে দিতে গিয়ে পুনরায় বাধা পেল হৃদের থেকে। হৃদ মায়ার শাড়ির আঁচল ধরে মায়াকে পিঠ ঘুরাতেই বাধা দিল। মায়া হৃদ থেকে শাড়ির আঁচল ছাড়াতে বার কয়েক টানাটানি করলো, কিন্তু হৃদ ছাড়ল না। তাই বাধ্য হয়ে হাল ছেড়ে দিয়ে বোতলে মুখ লাগিয়ে এবার পানি খেতে চাইল, যেহেতু হৃদ মায়াকে ঠিকঠাক পানি খেতে দিচ্ছে না তাই।
মায়া পানি খাওয়ার মধ্যে হৃদ মায়ার কানের কাছে ঝুঁকে ফিসফিস স্বরে একটু করে বলে ওঠে, দেশের প্রতি এত ভালোবাসা তোমার, সোজা লাল সবুজ পতাকা পতাকা হয়ে ঘুরছ। মায়া কপাল কুঁচকায় হৃদের কথায় লাল সবুজ পতাকা হয়ে ঘুরছে এর মানেটা বুঝছে না। গায়ে তার কলাপাতা রঙা শাড়ি, মানে সবুজ রঙই, কিন্তু লাল রং তো সে কিছুই পরল না সারা শরীর জুড়ে, তাহলে লাল সবুজ পতাকা হলো কিভাবে? মায়া কৌতূহল জাগলো, পিছন ঘুরে প্রশ্ন করল না হৃদকে। মান অভিমানে চুপ থাকলো, কিন্তু হৃদ যেন মায়ার নিশ্চুপ মনে কৌতূহলটা বুঝতে পারল। মায়া সতর্ক কানে খাড়া করল হৃদ কী বলে সেটা শোনার জন্য, কিন্তু তার আগে মায়াকে প্রচুর চমকে দিয়েই করে বসলো এক অনাকাঙ্ক্ষিত কাজ। মায়ার কাঁধে দৃশ্যমান লাল ফিতা ধরে ঠাস শব্দ করতে মায়া আতঙ্কে উঠে। হৃদ কোনো ইঙ্গিত করে তাকে এতক্ষণ লাল সবুজ পতাকা বলছিল, বিষয় বুঝতে পেরেই লজ্জায় সিটে দ্রুত হাত কাঁধের ব্লাউজ টেনে অবশিষ্ট ফিতাবন্দি ঢাকল কাপড়ের তলে। মায়া ছি লজ্জাজনক পরিস্থিতিতে থেকে বের হওয়ার আগে হৃদ আরও একটা অপ্রত্যাশিত কাজ করল মায়ার সাথে। মায়াকে বিরক্ত নাস্তানা বোধ করে করে ঠাস করে মায়ার অপর পাশে কাঁধে শাড়ির পিন খুলে দিতে আঁচল খুলে দরদর করে পড়ল ফ্লোরে। লজ্জা আড়ষ্ট মায়া আতঙ্কে উঠল হৃদের এমন অপ্রত্যাশিত কাজে। হাতের বোতলটি ততক্ষণে জায়গা পেল পায়ের কাছে ফ্লোরে। আতঙ্কিত হাতে মায়া তৎক্ষণাৎ শাড়ির আঁচল উঠাতে চাইল ফ্লোর থেকে, কিন্তু তার আগে হৃদ মায়ার বাহু টেনে নিজের দিকে ফিরালো অবশেষে। মায়াকে দুহাতে ঝাপটায় ধরে নিজের বক্ষতলে ঢেকে দিল মায়ের ছোট নরম দেহটি। মায়া লজ্জায় অস্বস্তি হলো ভীষণ। হৃদের বাহুবন্ধন থেকে মুক্ত হওয়ার জন্য ছটফট করাতেই হৃদের হাতে বাঁধন আরও ধীর হলো মায়ার প্রতি। মায়ার মুখ হৃদের বুকের সাথে চেপে যেতেই খানিকটা শান্ত হলো সে। হৃদ ছাড়বে না বুঝতে পেরে শান্ত হয়ে আসতে কানে কর্ণোদয় হলো জুইয়ের চমকানো সুর। রিক্ত, সরি সরি, আমি কিছু দেখিনি। কিচেনে জুইয়ের হঠাৎ আগমন ছিটকে সরল হৃদ মায়া। হৃদ বিরক্ত নিয়ে পিছনে ঘুরে তাকাতে মায়া দ্রুত হাতে ফ্লোর থেকে শাড়ি আঁচল তুলে গায়ে জড়ালো। পরিস্থিতিতে উৎপাতে লজ্জিত নুয়ে পড়ে পিছনে ঘুরে যায় মায়া। জুয়ে হঠাৎ এমন পরিস্থিতিতে শিকার হবে বুঝতে না পেরে থতমত খেয়ে যায়। জুয়ের আচানক আগমনটা হৃদের পছন্দ হলো না। সারাদিন পর বউকে কাছে পেয়েছিল সে, আর সেই মুহূর্তে জুয়ের বেটু দেওয়াটা ছিল হৃদের মেজাজ বিগড়ে যাওয়ার কারণ। হৃদ রাগল কিন্তু প্রকাশ করল না। পরিস্থিতি বুঝে বিরক্তি চুপ থাকলো, দোষ দিল না কাউকে। শুধু ঘাড় ঘুরিয়ে মায়াকে এক পলক দেখে গুমোট শ্বাস ফেলে জুইকে পাশ কাটিয়ে চলে গেল বাহিরে। হৃদ যেতেই জুই এগিয়ে আসলো। মায়ার পিছনে দাঁড়িয়ে গুঁতো দিল মায়ার কোমরে। মায়া চমকে উঠে পিছনে তাকাতে চোখ পড়ল জুইয়ের দুষ্ট চেহারাটা। মায়া হালকা চোখ ঘুরিয়ে আশেপাশে হৃদ দেখতে না পেয়ে স্বস্তির শ্বাস ফেলল। নিজেকে শান্ত করে ফ্লোর থেকে শাড়ির পিন নিয়ে আঁচল গুজাতে শোনা গেল জুইয়ের দুষ্ট স্বর, কিরে বনু, কি চলছে হুম? মায়া তপ্ত মেজাজ দেখিয়ে বলে, প্রতিবন্ধী তুই দেখোস না বাড়িতে বিয়ে চলছে? উদি, আমি কি তোরে বিয়ের কথা বলছি নাকি কিচেনে কি চলছে সেটা বলছি? আপাতত কিচেনে ফ্রিজ চলে শুধু, গ্লাস বন্ধ আছে, চাইলে সেটা চালাতে পারিস তুই। আর কিছু? মাইয়া মজা লস আমার সাথে কথা ঘুরাস তুই, এজন্য তুমি বাড়িতে যাও নাই আমাদের এত বলার পরও, হ্যাঁ? জামাই পাগল মাইয়া, ভাইয়া কি রোমান্টিক মানুষ, বউকে সঙ্গ দিতে সোজা কিচেনে। উফ, তোর কি সিস্টেম ঠিক হয়ে গেছে ঋতু? মায়া বিরক্ত কপাল কুঁচকে বলে, অন্যের সিস্টেম ঠিক করার মনোযোগ না দিয়ে নিজেরটা ভাব। জামাই কিন্তু একটা তোরও আছে, ডাক্তার মানুষ, সিস্টেম সম্পর্কে নলেজটা মনে হয় তার একটু বেশি আছে মাথায় সবার থেকে। আমার সাথে লাগলে তোর সিস্টেমের খবর কিন্তু তার কানে যেতে দেরি হবে না। বেশি কিছু বলবো না, সুন্দর সাবলীল ভাষায় বলবো তোর সিস্টেম বেশি চলে, শুধু একটু টাইট ফাইট দেওয়ার জন্য, ব্যাস। মায়ার কথায় খানিকটা ভয়াত্মক হলো জুই। নরম হয়ে আসা গলায় বলো, তুই এমনটা করতে পারবি আমার সাথে বোন? আমি অনেক কিছু করতে পারি, আমার সাথে লাগতে আসবি সোজা চার লাইন বেশি বানিয়ে বিচার যাবে তোর জামাইয়ের কানে। আমি কিন্তু জানি আপনাদের সাথে আজকাল কি চলে, তাই খোঁচা একটা আমিও দিতে পারি, মনে রাখেন। তোরে সবাই যতটা বোকা ভাবে ততটা বোকা কিন্তু তুই নোস। আমি কিন্তু জানি তুই যে কতটা গভীর জলের মাছ।
মায়া জুইয়ের কথায় তৎক্ষণাৎ উত্তর করল না, বরং ফ্লোরে পড়ে থাকা পানির গ্লাসটা উঠালো, ব্লাউজের পিছনে ফিতাটা বাঁধল। তারপর জুইয়ের কুচকানো দৃষ্টির সাথে নিজের দৃষ্টি স্থির করে বলল, সব কিছুতেই প্রতিবাদ করতে আমি জানি না, বাস্তব সম্পর্কে জ্ঞানও কম। হয়তো অল্পতে মানুষকে ভালোবেসে ফেলি, কিন্তু এর মানে এই নয় যে আমি বোকা। অল্প একটু জ্ঞান আমারও আছে। এবার আমার সহজ সরলতাকে কেউ যদি বোকা ভাবে তাহলে সেটা তার সমস্যা, আমার নয়। একটা মাথা আমারও আছে, বেশি না হলে অল্প জ্ঞান হলেও চলি। তাহলে তুই মানছিস তুই যে গভীর জলের মাছ? আমি ছাদে যাচ্ছি, তুই আয়। মায়া কয়েক কদম হেঁটে সামনে এগোতেই পিছন থেকে পুনরায় ডেকে উঠল জুই, উত্তরটা দিবি না? মায়া দাঁড়িয়ে পড়ে পিছন ঘুরে তাকালো জুইয়ের দিকে। বিনা দ্বিধায় নিজ বাক্যে বলল, উত্তরটা আমার কথার মধ্যে ছিল, তুই ধরতে পারিসনি। আমি বলেছি আমি মানুষকে অল্পতে ভালোবাসতে জানি, তার মানে এই না যে আমি সবাইকে অল্পতে বিশ্বাসও করি। মানুষকে ভালোবাসাটা হিউম্যান নেচারের মধ্যে পড়ে। দয়া মায়া থেকে সহানুভূতি সৃষ্টি হয়, ভালোবাসা হয়। কিন্তু বিশ্বাস শব্দটা সবাইকে করা যায় না, কারণ বিশ্বাস শব্দটা মায়া দয়া সহানুভূতির মধ্যে পড়ে না, এটা সম্পূর্ণ মানজনিত বিষয়। আদর্শ বাবার মেয়ে আমিও হই, আত্মসম্মান বোধ আমারও আছে। সহজে সব কিছু ছেড়ে দিব না অন্তত। মায়ার কথায় গভীরতা বুঝতে জুই খানিকটা দ্বিধা নিয়ে বলল, তুই কি ভাইয়ার ওপর কোনো বিষয় নিয়ে রেগে আছিস ঋতু? আমি লক্ষ্য করছি বিষয়টি। কিছু হয়েছে তোদের মধ্যে? কিছু না, তুই আয়, আমি যাচ্ছি ছাদে। মায়া কিচেন থেকে বের হয়ে ড্রয়িং রুম ধরে আগালো সিঁড়ি বেয়ে উপরে যাওয়ার জন্য। নিচে পরিবেশটা অনেকটা নীরব। ছাদে মেহমানের ভিড় জমে আছে। সেখানে ছেলে মেয়ের দল বেঁধে নাচ গান হচ্ছে, তাই ছাদে মিউজিক নিচে আসছে, তবে ততটা না, মোটামুটি ঠিকঠাক। মায়া বিষণ্ণ মন আরও খানিকটা আগাতে কারো গোংরানির শব্দ কানে আসতেই থেমে যায়। সতর্ক কানে খাড়া করে এগিয়ে যায় শব্দের উৎস ধরে নিচে গেস্ট রুমের দিকে। সন্দেহ নিয়ে কৌতূহলবশত হালকা হাতে গেস্ট রুমের দরজা ধাক্কা দিতে চোখে পড়ল দুজন মানুষের ধস্তাধস্তি জবরদস্ত অবস্থা।